আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি খাদিজা'স কিচেন ওয়ার্ল্ডে। আজকে তৈরি করে দেখাবো তেল ছাড়া চাপা শুটকি দিয়ে লতির তরকারি। কিভাবে লতির তরকারিটা রান্না করলে গলায় ধরবে না, হাতে চুলকাবে না, বা আপনি কিভাবে বুঝবেন এই তরকারিটা রান্না করলে আপনার গলায় ধরবে, এরকমই কিছু টিপস থাকছে এই রেসিপিতে। আশা করছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। এই তরকারিটা রান্না করার জন্য আপনাকে খুব বেশি ঝামেলা পোহাতে হবে না, অল্প উপকরণ দিয়ে কিন্তু এই তরকারিটা খুব সহজেই রান্না হয়ে যায়। তো আমি ছোট আলু কেটে নিয়েছি, একটা আলুকে ছোট চার পিস করে নিয়েছি। আর এই আলু দিয়ে রান্না করলে কিন্তু লতিটা সবচেয়ে বেশি টেস্ট হয়, আর অন্য আলু দিয়ে রান্না করলে কিন্তু আপনি এই টেস্টটা পাবেন না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ছোট লাল যে আলুটা সেটা নিয়েছি। আর এখানে হাফ কেজি লতি আছে, সেটাকে কেটে ধুয়ে আমি এই আলুটার সাথে অ্যাড করে দিয়েছি। লবণ দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো, রসুন বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, হলুদের গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এখানে দেড় চা চামচ। যে যতটুকু রান্না করবেন বা এই শুটকির তরকারিতে ঝালটা না হলে ভালো লাগে না, সেক্ষেত্রে কিন্তু আপনি ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো আমি এখানে দেড় চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, ফ্রোজেন করা টমেটোটা অ্যাড করে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো। আপনি এখানে একটা বা দুইটা টমেটো অ্যাড করতে পারেন। চারটা বড় সাইজের চাপা আমি ভালো করে ধুয়ে একটু থেতো করে দিয়েছি। আপনি চাইলে এখানে কিন্তু আস্তটাও ব্যবহার করতে পারবেন। এই সব কিছু কিন্তু এখন একসাথে ভালো করে মাখিয়ে পাঁচ মিনিটের জন্য আমি রেখে দেব। পাঁচ মিনিট রেখে দেওয়ার ফলে এই লতিটার সাথে কিন্তু লবণ মশলা বেশ ভালোভাবে মিশে যাবে, আর এতে করে কিন্তু খেতে আরও টেস্ট হবে। তো আমার মাখানো হয়ে গেলে আমি রেখে দিচ্ছি। কোন লতিটা গলায় ধরবে, কোন লতিটা গলায় ধরবে না, বা হাত চুলকাবে চুলকাবে না, এরকমই কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করছি। তার আগে আমি এই লতিটার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে একটু ভালো করে এই লতিটার সাথে মিশিয়ে নিয়ে আমি চুলায় বসিয়ে দেব রান্না করার জন্য। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। লতিটা যখন কুটে নেবেন আর দেখবেন আপনার হাতে ধরেছে, আপনাকে বুঝতে হবে যে লতিটা রান্না করলেও গলায় ধরবে। সেই ক্ষেত্রে আপনি কি করবেন, এই লতিটার মধ্যে লবণ দিয়ে একটু মাখিয়ে নিয়ে তারপর রান্না করতে পারেন, অথবা আপনি দুই মিনিট পানিতে সেদ্ধ করে নিয়ে তারপর কিন্তু লতিটাকে রান্না করে নিতে পারেন। তবে যে পানিটা সেদ্ধ করবেন সেটা ফেলে দিয়ে রান্না করবেন। আবার আপনি চাইলে এটার সাথে লেবু অ্যাড করে দিয়েও রান্না করতে পারেন, আবার তেঁতুল অ্যাড করে দিয়ে কিন্তু এই তরকারিটা রান্না করে নিতে পারেন, এতে করে কিন্তু গলায় ধরবে না। তো মাঝখানে আমি ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম। আর এই তরকারিটাকে মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর কিন্তু রান্না করে নিতে হবে মিডিয়াম টু হাই ফ্লেম করে। তবে খুব বেশি নাড়াচাড়া করতে যাবেন না, এতে করে কিন্তু আপনার লতিটা একদম ভর্তা ভর্তা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো আমি আলু দিয়ে রান্না করেছি, আর আপনারা চাইলে কিন্তু আলু ছাড়াও এই তরকারিটা রান্না করে নিতে পারেন। রেসিপিটা একই থাকবে, শুধু আলুটা স্কিপ করতে পারেন। তো আমার এই তরকারি থেকে আরেকটু পানি শুকিয়ে নিতে হবে, তা না হলে এটা খেতে ভালো লাগবে না। তো পানিটাকে শুকিয়ে নিয়ে তরকারিটা কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব বেশি একটা পানি নেই।
আর অনেকটাই শুকিয়ে গেছে, এটা উঠিয়ে নিয়েছি। আজকের রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এরকমই আরও নিত্য নতুন রেসিপি পেতে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যারা চাপা শুটকি খুব পছন্দ করেন, আশা করছি তাদের কাছে তেল ছাড়া এই লতি তরকারিটা খুবই ভালো লাগবে। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করতে ভুলবেন না। লতি গলায় ধরে সেই ভয়ে হয়তো অনেকে রান্নাই করেন না। আশা করছি আজকে দেওয়ার টিপসগুলো আপনাদের কাজে লাগবে। লতি কোটার সময় যদি হাত চুলকায়, সেক্ষেত্রে কিন্তু আপনি হাতে গ্লাভস পরে লতিটা কেটে নিতে পারেন, অথবা আপনি হাতে একটু লবণ মাখিয়ে নিয়ে কিন্তু লতিটা কেটে নিতে পারেন। অনেকেই হয়তো বলতে পারেন যে আলুগুলো ছোলা ছাড়া আপনি এই লতির সাথে রান্না করেছেন। এই লতিটার সাথে রান্না করলে এভাবেই করতে হয়। আর আপনি চাইলে কিন্তু চামচ দিয়ে এই ছোটো আলুগুলোকে ছুলে নিতে পারেন, তবে সেটা অনেক কষ্টের ব্যাপার। এভাবে রান্না করে খেয়ে দেখুন, আপনাদের ভালো লাগবে। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।